আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করিয়া সব বালা আছইন, আর আমিও আপনাইনতর দোয়ায় আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালা লাগে থাকে, তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আর ভয়েসর মাঝে অনেক শব্দ করে, এর কারণে ভয়েস দেবার আর মনেও চার না, শর্টকাট ভয়েস দিয়া ভিডিওটা আপলোড দিলাইয়ার।
কিতা কররায়? তুমি ইতা মেকআপ লাগাইছো নি? দেখি চাই, ইতা লিপস্টিক লাগাইছো নি? হে? ওলা লাগাইন নি? ইতা কিলা লাগাইছো? ই, দেখছইন, জিফরা ইফরা লাগাইছো নি? এ আ করো চাই। আ করো। ইতা কান্তাই লাগাইছো? কান্তাই লাগাইছো ইতা? হ্যাঁ? তো ছাত্তি গু কি ভাঙ্গিলিবা, এগু থুইয়াও গি যাও। ও মেঘ আনছে না, যাও। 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 মুখর তা দৌগি যাও। আও মুখর তা দইয়া দেই, আও। আও। ইগু তো নিশ্চিন্তা খানো পাইলায়? হ্যাঁ? এরে, ইগু খানো পাইলায়?
এখন আমি আমার পুরান বাড়িত যাইয়ার কিছু লাকড়ি আনার লাগিয়া। আর আম গাছ থাকি অনেক বড় একটা ডাল ফালাইছে আর ই তুফানে, কিন্তু অনেক দিন থাকি আর ই তারিখ করি করি যার, আর আজকে একটাও আনমু। আর পুরান বাড়ির পুরান ঘরর যে বেরগুলা ভাঙ্গিয়া ফালাইছিল, আর কিছু বাঁশ আনছি, আর বাকিগুলা থাকছে। আজকে ওখান থাকি কিছু বাঁশও আনমু।
মোবাইলটা এমনভাবে খারাপ অইছে, ভিডিওর ভয়েস দিতে বুঝা যায় বৃষ্টি দের, আবার ভিডিওর অরিজিনাল সাউন্ড রাখতেও আর এইরকম শব্দ করে, আর এর কারণে অরিজিনাল সাউন্ডটাও রাখা যার না বেশি, আর ভিডিওর ভয়েসটাও বেশি করিয়া দেওয়া যার না, বেশি করিয়া মিউজিক ফুরাইয়া ভিডিওটা আপলোড দিলাইয়ার। আম গাছের ডাল নেওয়া শেষ অই গেছে। এখন আমি আমার পুরান বাড়িত আইয়া উঠিয়ার, ওখান থাকি জ্বালাইবার লাগি কিছু বাঁশ নিমু। আর রুজিও আমার সাথে সাথে আছে, দেখতে পাতরা। আর রুজির একটা অভ্যাস, আর তাই মেঘর গুড় দেখলেও ছাত্তি বাইর করিলায়, আর ছাত্তি লইয়া হাঁটাহাঁটি করে। আর সারা মুখটা লিপস্টিক দিয়া একদম লাল করিলাইছে, আর হাতর মাঝেও লাগাইছে। আর পাউডার লিপস্টিক পাওয়ার বাদে এমন মেকআপ করা করে আরি একদম ভূত সাজি যায়।
কলে কলে আয়, লামিয়া আয়, লামিয়া আয়। আইলি।
তুমি নিতে পারতায় না। বুঝি? তুমি নিতে পারতায় না। ও লামোগি, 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 লামোগি লইয়া লামোগি। সাতিন তো কিলার। লামোগি। সাতিন তে কিলার, তুই যাইতে কিলা? তুই তে কিলার, সাতিন তে কিলার। হ্যাঁ? সাইবুনি করো, সাইবুনি। মেঘ উগ নাই, ছাত্তি দি কিতা করতে? মেঘ ডাক শুনলেও মেঘর ছাত্তি লইয়া আওয়া লাগে।
এখন আমি উরি ঝাড়ো উরি ফাড়াত আইছি, আর সামান্য কয়েকটা উরি আছে, এক বেলা অইতো নায়। এর সাথে আরও দুই গুটা আলু মিশাইমু, মিশাইয়া ফ্রিজর মাঝে আর কিছু ব্রয়লার মুরগির ঠেং চামড়া আছে, ওগুলা দিয়া আর উরি রান্না করমু দুপুরে। এখন আমি ডেঙ্গার বিচিগুলা ফালাই দিছি, আর উপরে উপরে পাতলা পাতলা একটা কুড় দিয়ার, আর এই পাতলা কুড় দিলে আর বিচিগুলা একটু নিচে যাইব। আর যদি কুড় না দেওয়া হয় তাহলে বিচিগুলা উপরে ভাসি রয়, আবার বৃষ্টি আইলে সবগুলা বিচি ধুইয়া লইয়া যাইবগি। একটা জিনিস শেয়ার করতে আপনাইন্তর লগে ভুলি গেছি, আর শোকেসটার উপর মুছাত লাগিয়া হঠাৎ মনে পড়লো, আর আজকে একটু শেয়ার করিলাইমু। আমার বিয়ার প্রায় 12 বছর অইয়া আসছে, কিন্তু এখন পর্যন্ত আপনাইন্তর ভাইয়া শখ করিয়া কুনু বাসনপত্র ঘরর মাঝে আনছইন না, আর উনি বাসন কিনতেও চাইন না। যে বাসনগুলা কিনা লাগে আমি নিজে কিনি। আর 10-15 দিন আগে আপনাইন্তর ভাইয়া পছন্দ করিয়া এই সেটটা লইয়া আইছইন, আর আমি নিজে কইয়াও দিছি না এরকম একটা সেট আনার লাগিয়া, আর উনার অনেক বেশি পছন্দ অইগেছে। আর বাড়িত আনার পরে আর আমারও অনেক বেশি পছন্দ অইছে, আমারও মনে মনে ইচ্ছা আসলো এইরকম একটা সেট কিনার লাগিয়া। আর সেটটা দেখিয়া ভিতরে ভিতরে অনেক বেশি হাসলাম, আর আপনাইন্তর লগে একটু শেয়ার করলাম।
এখানে আমার ঘরর মাঝে ফার্মেসি বসাই দিছি, দেখতে পাতরা। আর 15-20 দিন আগে যে ডাক্তারের কাছে গেছলাম, আর ডাক্তারে একসাথে পাঁচটা সিরাপ দিছে, আর এর মাঝে দি দুইটা সিরাপ রক্তরও আছে। আর এখন পর্যন্ত আর এই তিনটা সিরাপ খাওয়া অই গেছে, আর দুইটা এখনও বর্তমানে খাওয়া চলের। আর এখন পর্যন্ত কোনো রোগ আর সরতে চার না। এর ফাঁকে দিয়া আর একটা রক্ত স্যালাইনও মারাইছি, তিনটা রক্ত স্যালাইন দিছিল, কিন্তু একটা আনিয়া মারছি আর দুইটা বাকি রইছে। আর এখন পর্যন্ত যে আমার হার্টও ধরা আরি, আর গলা দিয়া মাতগুলা বাইর করা যায় না, এত কষ্ট লাগে, জানি না কিতার লাগিয়া। আমার শোকেসে রাখা শাড়িগুলা এলোমেলো অই গেছে, আর এখন বাইর করছি, করিয়া আবার বাঞ্জ করিয়া শোকেসর মাঝে রাখমু, আর ফাঁকে দিয়া শোকেসর ভিতরটাও মুছিলাইমু। আর এখন আমরা মা মেয়ে শাড়িগুলা গুছাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
এখানে যে শাড়িটা দেখতে পাররা, ওটা আমার বিয়ার শাড়ি। বিয়ার দিন গায়ে লাগানি অইছিল, আর লাগানি অইছে না। সবগুলা শাড়িও আরি বিয়ার লগে আইছে। আর একটা শাড়ি বিয়ার, আর বিয়ার পরে যেমনে শাড়ি ছাড়িছিলাম, আর এখন পর্যন্ত আর শাড়ি পরি না। আর শাড়ি পরিয়া কুনুখানো যাওয়াও পড়ে না। আর একদম বোঝা অই যায় শরীলর মাঝে শাড়ি লাগানির পরে। এখন আমি দুপুরের রান্না বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা একদম দুর্বল অই যায়, ভাঙ্গি আর ভিডিও দেওয়ার মনেও চায় না।
রান্নাটা প্রায় অই গেছে, আর এখন দুপুরে খাওয়া দাওয়া আরম্ভ করিলাইমু। আর এখানে দেখতে পাররা আর এই সন্ধ্যার আগে এত অন্ধকার করছে, আর এদিকে তুফানও আনা আরম্ভ করি দিছে, আর দেখিয়া অনেক বেশি ভয় লাগের আরি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না, সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।